নিজেকে ব্যারাকপুরের শের দাবি করলেন অর্জুন সিং।
কি ক্লিয়ার করব? আপনি জানেন না এখানে শের কে আছে? তো আছি।
দলীয় প্রার্থীর সমর্থনে বুধবার ব্যারাকপুরে রোড শো করেছিলেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। রোড শো শেষে বক্তব্য রাখতে গিয়ে ব্যারাকপুর কেন্দ্রের বিজেপি প্রার্থী অর্জুন সিংকে তিনি আক্রমণ করেন। অভিষেক বলেন, অর্জুন সিং তৃণমূলে থাকাকালীন খাঁচায় বন্দী ছিল, ব্যারাকপুরও শান্ত ছিল। পাশাপাশি অর্জুন সিংকে ইঁদুর বেড়াল বলেও কটাক্ষ করেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। বৃহস্পতিবার জগদ্দলের মজদুর ভবনের সাংবাদিক বৈঠকে বিজেপি প্রার্থী অর্জুন সিং নিজেকে শের বলে দাবি করেন। অর্জুনের কথায়, এদেরকে ঘরে ঢুকিয়ে দেওয়ার ক্ষমতা তিনি রাখেন। তিনি পুলিশের বিরুদ্ধে রাজনীতি করেন, মানুষকে সঙ্গে নিয়ে রাজনীতি করেন।
অভিষেক বন্দ্যোপাধ্যায় ইঁদুর আর বিড়ালের কথা বলছিলেন, পাল্টা প্রত্যুত্তরে আপনি বললেন শের। একটু যদি ক্লিয়ার করে দেন যে শের।
কি ক্লিয়ার করব? আপনি জানেন না এখানে শের কে আছে? তো আছি। এদেরকে ঘরে ঢুকিয়ে দেওয়ার একমাত্র আমি লোক, এখানকার মানুষের সমর্থনে। এরা পুলিশের ক্ষমতা নিয়ে এরা রাজনীতি করে, আমরা পুলিশের বিরোধিতা করে রাজনীতি করি, কেন মানুষকে নিয়ে আমরা রাজনীতি করি।
অভিষেকের খাঁচায় বন্দি কটাক্ষ নিয়ে তার বক্তব্য, বিজেপিতে থাকাকালীন তৃণমূলে যোগ দিতে বলেছিলেন অভিষেক ও ডেরেক ওব্রায়েন, এমনকি মমতা ব্যানার্জি নিজেও ফোন করেছিলেন। আজকে উনি বলছেন দলে নিয়ে নাকি তাকে খাঁচায় বন্দি করে রেখেছিলেন, খাঁচায় বন্দি করে রাখায় নাকি ব্যারাকপুর শান্ত ছিল। বিজেপি প্রার্থীর অভিযোগ, তাহলে পুলিশ কমিশনের অফিসের অদূরে একজন স্বর্ণ ব্যবসায়ীর ছেলে খুন করা হলো, টিটাগড়ে 10 জন খুন হলেন, ব্যারাকপুর জুড়ে মাদকদ্রব্যের রমরমা কারবার চলছে। বিজেপি প্রার্থীর কথায়, তৃণমূলে থাকলে তিনি ভালো ছেলে, তৃণমূল ছাড়লেই তিনি নাকি খারাপ হয়ে যান।
দলের নিয়ে খাঁচায় বন্ধ করে রেখে দিয়েছে, খাঁচায় বন্ধ করে রেখেছিলেন, তার জন্য নাকি ব্যারাকপুর শান্ত ছিল। আবার খাঁচায় যেদিন থেকে আমি তৃণমূল কংগ্রেসে গেছিলাম, কিভাবে আমাকে ডেরেক ওব্রায়েন মাধ্যমে, তারপরে নিজে অভিষেক ব্যানার্জি, কিভাবে আমাকে তেল মারা হয়েছিল। মমতা ব্যানার্জি নিজে আমাকে ফোন করেছিলেন। আজকে উনি বলছেন কি আমি দলে নিয়ে উনি আমাকে খাঁচায় বন্ধ করে রেখে দিয়েছে। আর খাঁচায় বন্ধ করা রাখার জন্যে নাকি ব্যারাকপুর শান্ত ছিল। তো উনি কি জানেন কি ব্যারাকপুর কত শান্ত ছিল, কত অশান্ত ছিল? একদম পুলিশ কমিশনারের বাড়ি 100 মিটারের দূরে, বাড়ি মানে ওনার অফিসে একজন সোনা ব্যবসায়ী ছেলে খুন হয়েছে। টিটাগড়ে 10 জন লোক তারপরে মারা গেছে। এরকম পুরো শিল্পাঞ্চলে হিরোইন ড্রাগস বিক্রি হচ্ছে, খুন হয়েছে, রাহাজানি হয়েছে।
উনি ক্যামেক স্ট্রিটে বসে ব্যারাকপুরকে ঠান্ডা করে দিয়েছে।
এদিন তিনি দাবি করেন, জনদরদি সরকার নয়, তৃণমূল সরকার পয়সা দরদি সরকার। ওই দলে পয়সা দিলেই সব ঠিকঠাক থাকে। এদিন বিজেপি প্রার্থী জোরের সঙ্গে দাবি করেন, লোকসভা নির্বাচনের পর দলটা উঠে যাবে। অভিষেক দলটাকে শেষ করে দিয়ে বিজেপি আমেরিকা কিংবা লন্ডনে চলে যাবে।
জনদরদি তো নয়, এই তো পয়সার দরদি সরকার আছে। পয়সা দিন সব কিছু ঠিক আছে, পয়সা না দেবেন কোনোটাই ঠিক নেই।
লোকসভা ভোটের কি অবস্থা হবে, তৃণমূলের ভাগ্য কি হবে?
লোকসভা ভোটে দল থাকবে না, এই দল উঠে যাবে। আর দলটা উঠাবে অভিষেক ব্যানার্জি, উঠিয়ে দেবে দলটাকে, শেষ করে আমেরিকা লন্ডন চলে যাবে।